Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটিতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব সাইন অফ হেলদি বেবিজ, মানে বাচ্চাদের সুস্থতার কি কি লক্ষণ রয়েছে বা সুস্থ বাচ্চাদের কি কি লক্ষণ রয়েছে বা কি কি বৈশিষ্ট্য রয়েছে। অনেকগুলো লক্ষণ এবং বৈশিষ্ট্য আজকের ভিডিওটিতে আমি শেয়ার করব। তো আজকের ভিডিওটি অনেক অনেক ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করবেন না। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আর যদি আপনি এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে একটি ইনফরমেশন দিয়ে নিই যে যদি আপনি দেখেন আমি যে সাইনগুলোর কথা বলছি কোনো বাচ্চার মধ্যে একটি বা দুটো সাইন হয়তো মিসিং বা ঠিকমতো হচ্ছে না, ইরেগুলার হচ্ছে, তার মানে কিন্তু বাচ্চা সুস্থ নেই বা অসুস্থ হয়েছে বা অসুস্থ রয়েছে তা কিন্তু না। একটু এদিক সেদিক হতেই পারে, ইরেগুলার হতেই পারে, একদমই আপসেট হবেন না। তবে এই লক্ষণগুলো বা এই বৈশিষ্ট্যগুলো দেখে কিন্তু আমরা বাবা মায়েরা বাসায় বুঝতে পারি যে আমাদের বাচ্চারা সুস্থ আছে। তো প্রথমেই যে লক্ষণ বা বৈশিষ্ট্যের কথা বলবো আমি, তা হচ্ছে ফিজিক্যাল ডেভেলপমেন্ট, মানে বাচ্চার শারীরিক বিকাশ। প্রত্যেকটি বাচ্চারই কিন্তু তার বয়স অনুযায়ী শারীরিক বিকাশ ঘটে। তো বাচ্চা যদি বয়স অনুযায়ী সেই শারীরিক বিকাশগুলো ঠিক মতো ঘটে বা ঠিক মতো হয়, তার মানে কিন্তু বাচ্চা সুস্থ রয়েছে। যেমন একটা নির্দিষ্ট বয়সে বাচ্চার ঘাড় শক্ত হয়, একটা নির্দিষ্ট বয়সে বাচ্চা হামাগুড়ি দিতে শেখে, বসতে শেখে, বাচ্চা দাঁড়াতে শেখে, দৌড়াতে শেখে, বা বাচ্চা কলম ধরতে শেখে, গ্র্যাবিং স্কিলটা হয়, বাচ্চা বল ধরতে শেখে। এই যে স্কিল এবং ডেভেলপমেন্টগুলো হয়, এইগুলো কিন্তু বয়স ভেদে ভেদে হয়, মানে একটি নির্দিষ্ট বয়সে কিন্তু বাচ্চাদের এই ডেভেলপমেন্টগুলো হয়। তো আপনি যদি দেখেন যে আপনার বাচ্চার ফিজিক্যাল ডেভেলপমেন্টটা ঠিক মতো হচ্ছে, বয়স অনুযায়ী একদম পারফেক্ট হচ্ছে বা বয়স অনুযায়ী ঠিক মতো হচ্ছে, তাহলে কিন্তু আপনি মনে করতে পারেন যে আপনার বাচ্চা সুস্থ আছে। একটা বিষয় কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, এই যে আমি ডেভেলপমেন্টাল যে মাইলস্টোনগুলো রয়েছে এগুলোর কথা যে বললাম, এগুলো কিন্তু বেবি টু বেবি ভ্যারি করে। যেমন কোনো বেবির হয়তো এক মাস দু মাস আগেই সেই স্কিলটা অ্যাচিভ হয়ে গেল বা সেই মাইলস্টোনটা অ্যাচিভ করে ফেললো, আবার কোনো বেবি দেখা গেল যে দু মাস পরে বা তিন মাস পরেও মাইলস্টোনটা অ্যাচিভ করে ফেললো। এটা কিন্তু একদম নর্মাল, এটা নিয়ে একদম আপসেট হওয়ার কিছু নেই। এবার যে লক্ষণ বা বৈশিষ্ট্যের কথা বলবো তা হচ্ছে ঘুম। মানে বাচ্চা তার বয়স অনুযায়ী যদি পরিমিত পরিমাণে ঘুমায় বা বয়স অনুযায়ী যতটুকু ঘুম তার দরকার সেটুকু ঘুম যদি সে ঘুমায়, তাহলে আমরা বুঝতে পারবো বা মনে করতে পারি যে বাচ্চা সুস্থ আছে। যেমন জন্মের পর প্রথম প্রথম কিন্তু বাচ্চা অনেকক্ষণ ঘুমায়, ষোলো ঘন্টা থেকে আঠারো ঘন্টা কিন্তু সে ঘুমিয়েই কাটায়। আবার যখন বাচ্চার বয়স তিন বছর হয়ে যায় বা চার বছর হয়ে যায় বা পাঁচ বছর হয়ে যায়, তখন কিন্তু দেখা যায় যে বাচ্চারা দৈনিক বা সারাদিনই এগারো থেকে চোদ্দ ঘন্টা পর্যন্ত ঘুমায়। এই যে বাচ্চারা যখন থেকে বড় হতে থাকে আস্তে আস্তে কিন্তু ঘুমের পরিমাণটা কমতে থাকে। তো এটা আপনাকে বুঝে নিতে হবে। এবং বাচ্চা যদি তার বয়স অনুযায়ী ঠিক মতো ঘুমায় বা বয়স অনুযায়ী যতটুকু ঘুম তার দরকার সে যদি সেটুকু পরিমাণ ঘুমায়, তাহলে কিন্তু আমরা মনে করতে পারি বা আপনি মনে করতে পারেন যে আপনার বাচ্চা সুস্থ আছে।
এক্ষেত্রেও কিন্তু আপনাকে একটি বিষয় মাথায় রাখতে হবে যে অতিরিক্ত ঘুম বা অনেক কম পরিমাণে ঘুম কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কাজে আপনার বাচ্চা অতিরিক্ত ঘুমাচ্ছে কিনা বা অনেক বেশি কম পরিমাণে ঘুমাচ্ছে কিনা এই দিকটা আপনি খেয়াল রাখবেন। এবং যদি আপনার কাছে একটু আনইউজুয়াল মনে হয় বা একটু ভারসাম্যহীন মনে হয় বিষয়টা, তাহলে অবশ্যই আপনি নিকটস্থ ডক্টরের পরামর্শ নেবেন। এবার যে লক্ষণটির কথা বলবো তা হচ্ছে খাওয়া দাওয়া। দেখুন, নর্মালি আমরা কি দেখি যে বাচ্চারা খায়, অ্যাক্টিভিটি করে, দেন বাচ্চাদের আবার খিদে চাহিদা হয়, বাচ্চারা আবার খায়। এই ছন্দের সাথে মিল রেখে কিন্তু বাচ্চাদের ফুডটা ইনটেক হয়। কাজে এইটা যদি আপনি দেখেন যে আপনার বাচ্চা রেগুলার বেসিসে নিয়ম করে করে খাচ্ছে, অ্যাক্টিভিটি করছে, আবার তার খিদে চাহিদা হচ্ছে, সে আবার খেয়ে নিচ্ছে, তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে বা মনে করতে পারেন আপনার বাচ্চা সুস্থ আছে। কেননা সে যদি ঠিক মতো খায় এবং খাওয়ার পরে যদি সুন্দরভাবে অ্যাক্টিভিটিস করে এবং সে যদি টায়ার্ড হয়, তার খিদে চাহিদা হয়, তখন যদি সে আবার খেতে চায় এবং সে খেয়ে নেয়, তাহলে কিন্তু এটি সুস্থতার একটি লক্ষণ। তো আমরা কি দেখতে পাই, একদম নবজাতক শিশুদের থেকে শুরু করে ইনফ্যান্ট পর্যায়ে যে বাচ্চারা রয়েছে তারা কিন্তু দেখা যায় খুব ঘন ঘন খেতে চায় এবং তাদের খিদে চাহিদা হয়। তো দেখা যায় তাদেরকে সেই সময়টাই দুধ দিতে হয়। আবার কি দেখি, যখন বাচ্চারা সলিড ফুড স্টার্ট করেছে তখন কি দেখা যায় যে বাচ্চারা কিন্তু অতটা ঘন ঘন খেতে চায় না, তাদের কিন্তু একটা নির্দিষ্ট রুটিন অনুযায়ী, একটা টাইম অনুযায়ী তাদেরকে প্রতিদিন খাওয়ানো হয়। যেমন কেউ কেউ বাচ্চাদের তিনবার সলিড খাওয়ান, এছাড়া কিন্তু বাড়তি কোনো খাবার দেন না। আবার কেউ কেউ হয়তো পাঁচবার খাবার দেন, দুবার স্ন্যাক্স বা হালকা কোনো খাবার দেন, আর তিনবার হচ্ছে মেইন মিল দেন, সলিড ফুডটা দেওয়া হয়। তো এইভাবে এই যে রুটিনটা করা হয়, বাচ্চা দেখা যায় ওই টাইমটাতেই সে খেতে চায়, এছাড়া কিন্তু বাচ্চা ঘন ঘন কিন্তু খেতে চায় না। কাজেই আপনার বাচ্চা যদি দেখেন যে সে তার নির্দিষ্ট টাইম অনুযায়ী খেয়ে নিচ্ছে, আবার অ্যাক্টিভিটিস করছে, আবার সে খেয়ে নিচ্ছে তার টাইম অনুযায়ী, তাহলে এটা কিন্তু বাচ্চাদের সুস্থতার একটি লক্ষণ। এক্ষেত্রেও কিন্তু আপনাকে একটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে, যেমন কোনো বাচ্চা কিন্তু অনেক বেশি দুষ্টুমি করে এবং তার এই দুষ্টুমির জন্য কিন্তু সে খেতে চায় না, বা তার খেতে ইচ্ছে হলেও ক্ষুধা পেলেও কিন্তু সে খেতে চায় না। আবার কখনো দেখা যায় যে আমাদের কিছু ভুলের জন্য কিন্তু বাচ্চারা খেতে চায় না, যেমন বাচ্চাদের মেইন মিলের আগে বাচ্চাদেরকে স্ন্যাক্স দিয়ে দেওয়া, চিপস দিয়ে দেওয়া বা হালকা কোনো খাবার দিয়ে দেওয়া, তখন দেখা যায় বাচ্চারা খেতে চায় না। কাজে এটা যদি হয় তাহলে কিন্তু আপনি কখনোই ভাববেন না যে আপনার বাচ্চা অসুস্থ রয়েছে বা এটা সুস্থতার কোনো লক্ষণ নয় বা বাচ্চা খেতে চাচ্ছে না কেন, এটা অসুস্থতার লক্ষণ, এগুলো কিন্তু ভাবা যাবে না, এগুলো হতেই পারে, ঠিক আছে। তো যদি দেখতে পান যে বাচ্চা তার নির্দিষ্ট রুটিন অনুযায়ী ঠিক মতো খাচ্ছে, অ্যাক্টিভিটি করছে এবং আবার খেতে চাহিদা হচ্ছে এবং আবার খেয়ে নিচ্ছে, এটা যদি হয় তাহলে অবশ্যই আপনাকে মনে করতে হবে যে আপনার বাচ্চা সুস্থ রয়েছে। এক্ষেত্রেও কিন্তু আপনাকে একটি বিষয় নোটিস করতে হবে যে যদি আপনার কাছে মনে হয় অ্যাজ এ মম বা অ্যাজ এ ড্যাড খাওয়া দাওয়াটা একটু আনইউজুয়াল লাগছে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। এবার আপনাদের কাছে যে লক্ষণটির কথা বলবো বা যে বৈশিষ্ট্যটির কথা বলবো তা হচ্ছে কমিউনিকেট করা, মানে কানেক্ট করা, মানে বাচ্চা আমাদের সাথে কিরকম কমিউনিকেট করছে বা কিরকম কানেক্ট করতে পারছে সেই বিষয়টা দেখে আমরা বুঝতে পারবো যে বাচ্চা সুস্থ রয়েছে কিনা। যেমন আপনি যখন বাচ্চার সাথে কথা বলবেন তখন বাচ্চা আপনার দিকে তাকিয়ে, চোখে চোখে তাকিয়ে আই কন্ট্যাক্ট করে কথা বলতে পারছে কিনা, বা আপনি যখন ইশারা করবেন তখন সে সেই ইশারাটা বুঝতে পারছে কিনা, আপনি যে তাকে কমান্ড করছেন বা নির্দেশ দিচ্ছেন তখন সে সেই নির্দেশটা ফলো করতে পারছে কিনা বা বুঝতে পারছে কিনা, ক্যাচ করতে পারছে কিনা। এছাড়া বাচ্চা কানে শুনছে কিনা, এই বিষয়টাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি খেয়াল রাখবেন যে বাচ্চা আপনার কথা শুনতে পাচ্ছে কিনা, কানে ঠিক মতো শুনতে পাচ্ছে কিনা এবং আপনার দিকে তাকিয়ে হাসছে কিনা, ঠিক মতো তার বয়স অনুযায়ী ঠিক মতো সে হাসি দিচ্ছে কিনা, আপনার সাথে কমিউনিকেট করার সময় সে হাসি দিচ্ছে কিনা, তার হাসিটা সঠিক বয়সে তার মধ্যে আসছে কিনা। তো এই বিষয়গুলো আপনি খেয়াল করবেন। যদি আপনি দেখেন যে তার বয়স অনুযায়ী এই মাইলস্টোনগুলো সে অ্যাচিভ করেছে বা আমি যেগুলো কথা বললাম এগুলো সে প্রপারভাবে অ্যাপ্রোপ্রিয়েটভাবে সে ঠিকমতো করতে পারছে আপনাদের সাথে বা আপনার সাথে, তাহলে আপনি বুঝতে পারবেন বা আপনার মনে করতে পারেন যে আপনার বাচ্চা সুস্থ রয়েছে। তো আপনি যদি দেখেন যে বাচ্চা তার বয়স অনুযায়ী ঠিকমতো অ্যাক্টিভিটিগুলো করতে পারছে বা যে যে ডেভেলপমেন্টাল মাইলস্টোনগুলো অ্যাচিভ করা দরকার সেগুলো অ্যাচিভ করতে পারছে, তাহলে অবশ্যই আপনাকে মনে করতে হবে বা বুঝে নিতে হবে যে আপনার বাচ্চা সুস্থ রয়েছে। এবার যে লক্ষণটির কথা বলবো বা যে বৈশিষ্ট্যের কথা বলবো তা হচ্ছে ইউরিন, মানে হিসু। আপনি যদি আপনার বাচ্চাকে ডায়পার পরান তাহলে খেয়াল রাখবেন যে আপনি দিনে তিন থেকে চারটি ফুল ডায়পার কালেক্ট করছেন কিনা। যদি তিন থেকে চারটি ফুল ডায়পার কালেক্ট করেন তার মানে বুঝতে হবে যে আপনার বাচ্চা ইউরিন ঠিক আছে, মানে সে ঠিক মতো হিসি করছে। এছাড়া আপনি যদি ডায়পার না পরান তাহলে আপনি খেয়াল রাখবেন যে মিনিমাম সে ছবার হিসু করছে কিনা। যদি মিনিমাম সে ছবার ইউরিন পাস করে তাহলে কিন্তু সেটা ওকে। ছবারের বেশিও কিন্তু ইউরিন পাস করতে পারে, এটা কিন্তু নর্মালি, কারণ দেখা যায় যদি এনভায়রনমেন্টটা বা টেম্পারেচারটা একটু কুল থাকে তাহলে কিন্তু ছবারের বেশি সে ইউরিন পাস করতে পারে। তো যদি দিনে তিন থেকে চারটি ফুল ডায়পার আপনি কালেক্ট করেন তাহলে আপনার বাচ্চা ওকে আছে, মানে সুস্থ আছে। এবং যদি আপনি ডায়পার না পরিয়ে থাকেন, যদি দেখেন যে দিনে মিনিমাম ছবার সে হিসু করছে, তাহলে বুঝতে হবে যে আপনার বাচ্চা সুস্থ রয়েছে। এক্ষেত্রে যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে যে হিসু যেন কমে না যায়, ঠিক আছে, মানে সেজন্য ইউরিন পাসটা তার কমের দিকে না থাকে এবং ইউরিন পাসটা সে ঠিকমতো করছে কিনা, আর ইউরিন কালারটাও আপনি চেক করবেন, তার ইউরিন কালারটা যেন ক্লিয়ার থাকে সেই বিষয়টা আপনি খেয়াল রাখবেন, নোটিস করবেন। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। যদি আপনি দেখেন যে ইউরিন কালারটা একটু একটু রেডিশ রেডিশ বা ইয়েলো ইয়েলো হয়ে আছে, তাহলে অবশ্যই আপনাকে ডক্টরের পরামর্শ নিতে হবে। এবার যে বৈশিষ্ট্য বা লক্ষণের কথা বলবো তা হচ্ছে ওয়েট গেইন। দেখুন, বাচ্চার বয়স অনুযায়ী কিন্তু বাচ্চার ওয়েটটা আস্তে আস্তে বাড়তে থাকে এবং বাচ্চার ওয়েটটা কিভাবে আপনি পরিমাপ করবেন সেটা কিন্তু বার্থ ওয়েটের সাথে মিল রেখে আপনাকে ওয়েটটা কাউন্ট করতে হবে। তো আপনি যদি দেখেন যে বাচ্চার বয়স অনুযায়ী তার ওয়েটটা ঠিক আছে, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে মনে করতে হবে বা বুঝে নিতে হবে যে আপনার বাচ্চা সুস্থ রয়েছে। তো অনেক সময় দেখা যায় বাচ্চাদের ওয়েট গেইনটা ঠিক মতো হয় না, ওয়েট গেইনটা হয়তো একটু স্লো হয়, বা যদি বাচ্চা ঠিক মতো খেতে না পারে বা অসুস্থ থাকে, রুচি থাকে না, সেই সময় দেখা যায় যে বাচ্চাদের ওয়েট গেইনটা একটু স্লো হয় বা কখনো কখনো কিন্তু ওয়েট লসও হতে পারে। তো এটা নিয়ে এই চিন্তার কিছু নেই, এটা খুবই সাময়িক একটা বিষয়। আপনার যদি মনে হয় যে আপনি ডক্টরের পরামর্শ নেবেন, অবশ্যই সেক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিতে পারেন। বাট আপনি যদি দেখেন যে আপনার বাচ্চার ওয়েট গেইনটা ঠিক মতো হচ্ছে, তার বয়স অনুযায়ী ওয়েটটা পারফেক্ট রয়েছে, তাহলে অবশ্যই আপনাকে বুঝে নিতে হবে বা মনে করতে হবে যে আপনার বাচ্চা সুস্থ রয়েছে এবং এই ওয়েটটা কিন্তু বাচ্চাদের সুস্থতার একটি লক্ষণ।
এরপরে যে লক্ষণটির কথা বলবো তা হচ্ছে সুস্থ স্বাভাবিক স্কিন। মানে আপনার বাচ্চা যদি স্কিনটা সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, সেটা কিন্তু বাচ্চাদের সুস্থতার একটি লক্ষণ। আপনি কিভাবে বুঝবেন যে আপনার বাচ্চার স্কিনটা যদি হলদেটে না থাকে বা নীলচে না থাকে, যদি গ্লোয়িং থাকে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চা সুস্থ আছে। কেননা তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাচ্চার পানি ইনটেকের পরিমাণটা ঠিক আছে, বাচ্চার স্কিনটা হাইড্রেটেড রয়েছে, মানে বাচ্চার স্কিনটা ঠিক আছে, নর্মাল আছে। এই স্কিন কালারটা দেখেও কিন্তু আমরা বুঝতে পারি যে বাচ্চা সুস্থ আছে নাকি অসুস্থ আছে। একদম যদি নিউবর্নের কথা বলি, তাদের স্কিনটা কিন্তু একটু ডিফারেন্ট, কেননা দেখা যায় জন্মের পর প্রথম কিছুদিন কিন্তু তাদের স্কিন থেকে সাদা সাদা চামড়া ওঠে, এটা কিন্তু নর্মাল, কিছুদিন পরে কিন্তু সেটা ঠিক হয়ে যায়। বাট এরপর থেকে যে বেবিরা রয়েছে তাদের স্কিনটা যদি আপনি দেখেন যে গ্লোয়িং আছে, হেলদি রয়েছে, সুস্থ স্মুথ রয়েছে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে বাচ্চা সুস্থ আছে। তো এটা কিন্তু সুস্থতার একটি লক্ষণ। লাস্ট বাট not list, এখন যে লক্ষণ বা বৈশিষ্ট্যের কথা বলবো তা হচ্ছে পটি। দেখুন, আপনার বাচ্চা যদি রেগুলার বেসিসে তার নিজস্ব ছন্দ মতন যদি একটা নির্দিষ্ট রুটিনে যদি পটি করে, তাহলে কিন্তু এটা একটা সুস্থতার লক্ষণ। শুধু খেয়াল রাখবেন যে বাচ্চার পটিটা ঠিক আছে কিনা, পটি কালারটা ঠিক আছে কিনা, ন্যাচারাল কালার কিনা, বাচ্চার কোষ্ঠকাঠিন্য রয়েছে কিনা, বা বাচ্চার পাতলা পায়খানা হচ্ছে কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এবং যদি বাচ্চা তার ছন্দ মতন রেগুলার বেসিসে যদি পটি করে থাকে, তাহলে বুঝে নিতে হবে যে আপনার বাচ্চা সুস্থ রয়েছে। শুধু এই বিষয়গুলো খেয়াল রাখবেন যে বাচ্চা পাতলা পায়খানা হচ্ছে কিনা, কালারটা চেঞ্জ হচ্ছে কিনা এবং খুব বেশি শক্ত কিনা। তো যদি অনেক বেশি শক্ত থাকে বা অনেক বেশি লুজ মোশন থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ডক্টর পরামর্শ নিতে হবে। আজকের ভিডিওটি আর বেশি লেন্দি করছি না, আশা করি ভিডিওটি থেকে আপনি অনেক অনেক ইনফরমেশন পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।